আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানবিক সহযোগিতা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে শরীবাড়িতে আছি। আপনারা জানেন যে আমরা মানবিক সহযোগিতা ফাউন্ডেশনের পক্ষ থেকে অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। তো আজকে বৃদ্ধা মাকে আমরা সাহায্য করার জন্য এসেছি। অনেক বছর আগ থেকে তার স্বামী নেই আর কি, মারা গেছে। যাই হোক, আমরা আজকে এগারো কেজি চাল দিচ্ছি, আর এক লিটার তেল, দুই কেজি ডাল, পাঁচ কেজি হচ্ছে এই আলু, আর হলো এক কেজি পেঁয়াজ। আশা করা যায় ইনশাল্লাহ হয়তো বা তার বিশ পঁচিশ দিন সমস্যা হবে না। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আর আপনি হলো যারা যারা টাকা দিচ্ছে, সাহায্য করছে, তাদের জন্য একটু দোয়া করবেন, মনে করেন যে তারা আপনার ছেলে। আর আমাদের পক্ষ থেকে আপনাদের আপনার কাছে চাওয়া এটাই, মনে করবেন যে আমরা চাচ্ছি এটা, সেটা হচ্ছে সলাৎ হয়তো বা পড়েন না, মানে নামাজ পড়েন না, আজ থেকে নিয়ত করেন ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইনশাল্লাহ আল্লাহ সাহায্য সহযোগিতা করবে।
বাবা।
আর পরকালীন জীবনের জন্য আল্লাহর কাজ করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
নাতিটা কান বলে তসবি আনি।
ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।